ও 750 মদ।
ও 750 মদ।
Hey guys, welcome my back to new video. তোকে কোথায় যাচ্ছি তোমরা তো সব কিছুই জানতে পারবে। ফাইনালি আমি এখন বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে মানে জামা প্যান্টটা আমার। তো চলো তোমার সাথে আবার দেখা হচ্ছে, তো টাটা বাই বাই। আজকে বাদুলে মেলা, মনের মেলা যেটা হচ্ছিল তোমাদেরকে দিকেছিলাম, আজকে তোমাদের সাথে সবাই দেখা হচ্ছে বাদুলে মেলাতে। এর মধ্যে মাল ম্যাটেল সব কিছু আছে, আর হচ্ছে একটা ফোনের চার্জার সব আছে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো চলো।
তো আমি এখন বাইকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সব কিছু। আমি এখন এই বাসটায় উঠে পড়লাম। তো বাসটা হচ্ছে লাক্সারি বাস, উঠে পড়েছি এখন। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে। এই বাসের লাইটের মধ্যে আমার মুখটা কত সুন্দর লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না সুন্দর লাগে তাতেও জানাবে তোমরা, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার,
ফ্যামিলির মেম্বার তোমরা।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি একেবারেই পৌঁছে গেলাম। চলো মেলা যাওয়া যাক। এখন তো ফাঁকা ফাঁকা লাগছে, এরপর ভিড় হয়ে যাবে। তো এই জায়গায় সবাই ছবি তুলছিল বলে আমিও একটু ছবিটার পোজ মেরে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পোজ মারি, তোমরা এখন দেখতে থাকো। তো এই গেটগুলো হলো মেলা ঢোকার গেট, তো তোমরা দেখতেই পাচ্ছ এই গেটগুলো। এই স্টেজটা হলো রিজার্ভ ফোর্সের স্টেজ, তোমরা দেখতে পাচ্ছ সামনে ছবি তোলার পিকটাও আছে এখানে। সব কিছু ছবি তোলার যেই পেছনে ব্যাকগ্রাউন্ড আছে সেটা এখানে আছে।
বুম্বাদাকে দেখার জন্য কত লোক এসছে তোমরা দেখো। তো তোমাদের বউকে যদি কুইন সাজাতে চাও তো অবশ্যই এই জিনিসটা কিনবে, কারণ এই জিনিসটা পরলে মেয়েদের মাথাটা কত সুন্দর লাগে অবশ্যই। বাংলার মহানায়ক বুম্বাদা, তাকে দেখার জন্য বাদুলিয়া মনের মেলায় কত দর্শক এসেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো তোমরা তাদের মধ্যে আছো নাকি ভিড়ের মধ্যে, কারণ আমার তো ক্যামেরা সব দিকেই আছে, তো অবশ্যই তোমরা ধরা খেয়ে যাবে। তো সবাই লুকোবে না কেউ। বুম্বাদাকে দেখার জন্য এত যে কষ্ট করতে হবে আমি তো বুঝতে পারিনি, কারণ আমি একটা দোকানের ওপরে চেপে বুম্বাদাকে দেখলাম। তো বুম্বাদা মানে একটু হাই করে দিলাম, বুম্বাদা একটু হাই করলো না। তো বুম্বাদাকে তোমরা এখন দেখতে থাকো, আমি একটু মেলাটার চক্কর কাটিয়ে আসি, কারণ আমাদের জানো তো তোমরা চক্কর কাটাতেই হয়। আর নিজের স্ত্রীকে কোলে নিয়ে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা সব বুম্বাদাকে দেখতে পাইনি বলে। তো দেখতে থাকো তোমরা বুম্বাদাকে। ও কাকা, কাকি পড়ে যাবে গো, অত তুলো না তুমি। বুম্বাদাকে দেখার জন্য কত যে দর্শক এসেছে বুঝতেই পারছো তোমরা, যে বাদুলের মেলা ভেঙে পড়েছে একদম দর্শকে, বেরোনো যায়নি, টয়লেট করা যায়নি, বাথরুম করা যায়নি, তোমরা বুঝতেই পেরেছো সব কিছু। তো চলো দেখানো যাচ্ছে তোমাদেরকে দর্শকের ভিড় তোমরা দেখতেই পারছো। যত বুম্বাদা হাঁকাচ্ছে তত দর্শকের ভিড় গতির সাথে বাড়ছে। তো ফাইনালি আমার বন্ধুগুলো বুম্বাদাকে দেখতে গিয়েছিল, তো ওরা তো কিছু দেখতে পায়নি, ওরা হচ্ছে এখন কথা বলছে আর হাই করছে, তোমরা একটু হাই করে দাও, বুঝতেই পেরেছো।
এই যে এই ম্যানটা এসছে আমাদের, এই যে আমাদের
তো সবাই হাই করছে, তোমরা হাই করো তাড়াতাড়ি।
এখানে না।
ক্যামেরা তুলে নিয়ে
কি বড় মেলা গো!
নইলে কেন করেছি নেশা, চোখে সর্ষে ফুল পাগলি বিউটিফুল, আহা তোকে লাগছে খাসা। চার আনার খেয়ে আট আনার বাহার, নইলে কেন করেছি নেশা, চোখে সর্ষে ফুল পাগলি বিউটিফুল, আহা তোকে লাগছে খাসা। উল্টে দেব মাল সাল্টে দেব, সুযোগ পেলেই মাল সাল্টে দেব। উল্টে দেব মাল সাল্টে দেব, সুযোগ পেলেই মাল সাল্টে দেব। নাচ নাচ আনলে উঠোনের কি বাদল, দুনিয়া ধাঁধাতে লাগছে আমূল, আপনার তো সপনা মানি।
চিন্তা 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 চিন্তা
কি জাদু আহা কান্দি লোকের ভাই, কি জাদু করি কান্দি পুজো। কি জাদু আহা কান্দি লোকের ভাই, দুবেলা করি কান্দি পুজো। খাবে কাপড়ে গেলে আর দরজা খোলে, এদের সুযোগ বুঝে এন্ট্রি মারি রে। খাবে কাপড়ে গেলে তাদের দরজা খোলে, এদের সুযোগ বুঝে এন্ট্রি মারি রে। बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है।
চিন্তা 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 চিন্তা
কি জাদু আহা কান্দি লোকের ভাই, কি জাদু করি কান্দি পুজো।
आग लगाई तूने दिल में क्या करे ये पल्लू बेचारा बेचारा।
আচ্ছা, এখানে কে কে চাইছে একটু ভাংড়া হবে?
चोरी से आना चुपके से जाना, अच्छी नहीं दिल लगी।
मुझसे शादी करोगे, मुझसे शादी करोगे, मुझसे शादी करोगे, मुझसे शादी करोगे। বিয়ের সিজন একদম লাস্ট আমার সিঙ্গেল অনুষ্ঠানের গান, তো তার জন্য কালকে বুম্বাদা এসেছিল তো।
এক্সিট প্ল্যানে আছে। আমরা আপনাদের বিনোদনের স্বার্থে।
তো ফাইনালি বুম্বাদা এখন বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
আরে ইয়ার,
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো মোমবাতা, লাইটটা জ্বালো ভেতরে। ফোনটায় আছে, এই যে মাঝেরটায় আছে।
আচ্ছা, শেখ রমজান শুনিয়ার।
কি হয়েছে তোমার? ও সাড়ে 700 মত।
এই মা।
আজকে আমি যার গান বেশি পছন্দ করে গাইতাম, আজকে আমি সেটা গাইনি, অবশ্য সেই গানগুলো আমি গাইবো।
তো আজকের ভাঙা মেলার শেষ মেলা তোমরা সব দেখতে পাচ্ছ, এই ভাঙা মেলাটা ভেঙে দিচ্ছে। তো চলো এটা নিয়ে যেও শাসপুরে বসাবে। তো দেখে থাকো, আবার শাসপুরে মেলা আমি যাব, তোমাদেরকে ক্যামেরা করে সবাইকে দেখাবো। তো এখন আমি বাড়ি যাচ্ছি, চলো টাটা বাই বাই। আর আমি এখন পশু চাচাকে দেখতে এসেছিলাম। পশু হচ্ছে প্রসেনজিৎ মানে বোম্বাদা যাকে বলা হয়। তো চলো টাটা বাই বাই।